আজকে আমি আপনাদেরকে দেখাবো বিনামূল্যে কিভাবে মাত্র তিনটি সহজ উপকরণ দিয়ে প্রিমিয়াম লিকুইড প্রোটিন টোপ তৈরি করবেন, যা বোয়াল, রিটা, আইড়, পাঙ্গাস, বাগার, শিং, ট্যাংরা সব ধরনের ক্যাটফিশ মাছের জন্য দারুণ কার্যকর। এই টোপটি ভারতের আসামের একজন অভিজ্ঞ শিকারী বড় ভাই আমাকে শেয়ার করছেন। তিনি এই লিকুইড ব্যবহার করে প্রায় সব ধরনের ক্যাটফিশ শিকারে বেশ ভালো রেজাল্ট পেয়েছেন বলে জানান, বিশেষ করে বোয়াল শিকারে। তার কাছে পরামর্শ চাইতে তিনি আমাকে এটা শিখিয়ে দিয়েছিলেন, যা ব্যবহারে আহামরি বড় শিকার করতে পারিনি, তবে আধা কেজির ওপরে শিকার তুলেছি এবং এটা আমার কাছে নদীর জন্য সত্যি খুব ভালো রেজাল্ট ছিল। তাই তার মতামত নিয়ে আমি ভাবলাম এটি শুধু আমার কাছে না রেখে আপনাদের সাথেও শেয়ার করি। চলুন দেখা যাক। আমি এখানে আড়াইশো মিলি লিকুইড টোপ তৈরি করব। আপনারা আমার পরিমাণের দিকে খেয়াল রাখুন, এরপর আপনাদের নিজেদের পরিমাণ অনুসারে আপনারা তৈরি করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখুন। প্রথম ধাপে মাছের কলিজা দেড়শো গ্রাম পরিমাণ মতো নিব। এই মাছের কলিজা আমি ছোট ছোট করে কেটে নিব। খুব বড় টুকরো না রাখাই ভালো, যেহেতু আমি এটা লিকুইড টোপ তৈরি করব। এই মাছের কলিজা আপনারা বাড়িতে নিয়ে আসা মাছ থেকেও সংগ্রহ করতে পারেন, অথবা বাজারে যারা মাছ কাটাকুটি করে থাকেন তাদের কাছ থেকেও আপনি সংগ্রহ করতে পারবেন। এই লিকুইড কতটা কার্যকর তা আপনি বানিয়ে ব্যবহারই বুঝতে পারবেন। শিকারের ক্ষেত্রে বিভ্রান্তকর এবং চটকদার তথ্য বিশেষ করে নতুন শিকারীদের জন্য অনেক সময় কনফিউজ তৈরি করে। এটা আমারও একটা সময় হয়েছিল। তাই আমি চেষ্টা করি সহজ এবং সফল নিয়মে নিজের অভিজ্ঞতা এবং অন্যান্য অভিজ্ঞ শিকারীদের সফল অভিজ্ঞতা তুলে ধরা, যাতে সকল শিকারী নতুন করে, বিশেষ করে নতুনরা সুস্থ ও কার্যকর শিকার শিখতে পারে, যেন এই সুস্থ শিকারের চর্চা চলমান থাকে। এই ভাবনা থেকেই শুরু করেছি এই পথ চলা। এই জন্যই আপনাদের ভালোবাসা ও সমর্থন নিয়ে এগিয়ে যেতে চাই। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সেই সাথে লাইক, কমেন্ট করে শেয়ার করুন। আর যারা আমাদের এই পরিবারের সদস্য হয়ে সর্বদা পাশে আছেন এবং যে সকল দর্শকরা আমাদের পরামর্শ দিয়েছেন, শিকারের সফলতার গল্প শেয়ার করেছেন, তাদের প্রতি আমার শ্রদ্ধা, স্নেহ ও ভালোবাসা রইল। এই মাছের কলিজা ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেলে এরপর একটা ভালো টাইট ঢাকনাযুক্ত পাত্রে এই কলিজা ঢেলে রাখবো। এই মাছের কলিজা বোতলে রাখা শেষ হলে এবার দ্বিতীয় ধাপে এক থেকে দুই গ্রাম রসুন বা এক চা চামচের অর্ধেকেরও অল্প পরিমাণ ব্যবহার করব। সহজ করে বললে একটা বা দুইটা রসুনের কোয়া থেতলে বা পিষে ব্যবহার করবেন। খুব বেশি দিবেন না, আবার খুব কমও দিবেন না। অনুপাত ঠিক রেখে দিবেন। বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন, আমি জানাতে চেষ্টা করব। এরপর তৃতীয়ত ধাপে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। মানে আপনি যে পরিমাণ মাছের কলিজা নেবেন ঠিক তার অর্ধেক পরিমাণ পানি ব্যবহার করবেন। পরিমাণ ছাড়া কম বেশি করবেন না, যতটা সম্ভব পরিমাণ ঠিক রাখার চেষ্টা করবেন। এইবার আমি এই বোতলের মুখে একটা পলিথিন দিয়ে এরপর ছিপি দিয়ে টাইট করে ঢাকনা ভালোভাবে বন্ধ করে বোতলটি একটা ছায়াযুক্ত ও ঠান্ডা স্থানে বা বাসার আশেপাশের কোনো চিপা চাপায় পাঁচ থেকে সাত দিন রেখে দিবেন। আপনারা যখন তৈরি করবেন পাঁচ থেকে সাত দিনের মধ্যে মাঝে মাঝে হালকা করে বোতলটা ঝাঁকিয়ে যে পাত্রে রাখবেন সেটা ঝাঁকিয়ে তারপরে এটা রেখে দিবেন, যাতে সব উপকরণ ভালোভাবে মিশে যায় এবং লিকুইড আরও ভালো কার্যকর হয় তখন। সাত দিন পর, আজ সাত দিন পর এই ঢাকনা খুলছি। এর একটা দারুণ ঝাঁঝালো গন্ধ আছে। ঢাকনা খোলার পূর্বে, মানে ঢাকনা খোলার আগে অবশ্যই একবার অল্প করে ঝাঁকিয়ে তারপরে এই ছিপি বা ঢাকনাটা খুলবেন। এর গন্ধ আপনি যখন তৈরি করবেন ঠিক তখনই বুঝতে পারবেন। আমি এখান থেকে হয়তো বোঝাতে পারবো না, আমি দেখিয়ে দিলাম, আপনি তৈরি করলেই বুঝতে পারবেন। এবার এগুলো এখন একটা পাতলা কাপড় বা ছাঁকনি দিয়ে শুধু লিকুইড বা তরল অংশটাকে ছেঁকে আলাদা করে একটা পাত্রে আমি সংগ্রহ করব। এই লিকুইড সংরক্ষণ যেভাবে করবেন, এই লিকুইড সাধারণত রুম টেম্পারেচারে আপনি দুই মাস রাখতে পারবেন। আর যদি আপনি ফ্রিজে নর্মালে রাখেন সেক্ষেত্রে আপনি পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত ঠিক থাকে, যা একবার তৈরি করলে বছরের অর্ধেক সময় মাছ শিকারের টোপে ব্যবহার করতে পারবেন। যদি আপনি এই লিকুইড সঠিকভাবে ফার্মানেন্ট না করেন বা বোতল ঠিকভাবে বন্ধ না করলে ফাঙ্গাস তৈরি হবে, কিংবা সরাসরি সূর্যের আলো বা অতিরিক্ত গরম জায়গায় রাখলে ফার্মেন্টেশন খুব দ্রুত ও অস্বাভাবিকভাবে হয়। তাই ঠান্ডা বা ছায়াযুক্ত স্থানে না রাখলে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া বোতল, চামচ বা হাত পরিষ্কার না হলে ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়, এই লিকুইড দ্রুত খারাপ করে দেয়। তাই যদি আপনি সত্যি দীর্ঘদিন ব্যবহার করতে চান তাহলে অবশ্যই পরিষ্কার পাত্রে সঠিক পরিমাণ ছায়াযুক্ত স্থানে ফার্মেন্টেশন এবং সময় মতো ব্যবহারে এই লিকুইড দীর্ঘস্থায়ী ও কার্যকর থাকে। সবচেয়ে ভালো হয় একটা ড্রপ করা পাত্রে রাখলে প্রয়োজন মতো ফোঁটায় ফোঁটায় চাপ দিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি ওষুধের খালি ড্রপের পাত্র ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই যে পাত্রে রাখবেন সেটা শুকনো ও পরিষ্কার আছে কিনা সেটা দেখে রাখবেন এবং সবসময় ব্যবহারের পূর্বে ঝাঁকিয়ে ব্যবহার করবেন। এইবার বলি এর ব্যবহার কি করে করবেন। যদি আপনি কৃত্রিম বাইন্ডিং টোপ তৈরি করেন, মানে ময়দা, ছাতু, আটা বা আঠালো টাইপ টোপ মিক্সড করে তৈরি করেন, সেক্ষেত্রে প্রতি কেজি টোপে দুই থেকে তিন চা চামচ পরিমাণ মেশাবেন, এর বেশি নয়। চাইলে যখন আপনি হুকে টোপ গাঁথবেন তখন আপনি এক থেকে দুই ফোঁটা ছিটিয়ে বা মেখে লেপে দিতে পারেন। অথবা যখন আপনি প্রাকৃতিক টোপ ব্যবহার করবেন, যেমন শুটকি মাছ, ছোট মাছ, মাছের কলিজা, কেঁচো, মুরগির নাড়ি, মুরগির কলিজা, গুবরে মাছ ইত্যাদি টোপ ব্যবহারে আপনি এই লিকুইড দুই থেকে তিন ফোঁটা দিয়ে ফেলবেন। যেহেতু টোপটা সহজ উপকরণ দিয়ে বিনা খরচে তৈরি হচ্ছে, কোনো হ্যাসেল ছাড়াই, সেক্ষেত্রে আপনি একবার তৈরি করে এটা ট্রাই করে দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনার শিকারের কার্যকারিতার ধাপ বাড়বে। তবে অনেক ক্ষেত্রে নদী, খাল, বিল, পুকুরে ইত্যাদি পানির ধরন, তাপমাত্রা, বৃষ্টিপাত ইত্যাদির উপর ফলাফল পরিবর্তন হতে পারে, সেটা আমরা মোটামুটি সবাই অবগত আছি যারা শিকারী আছে পুরানো। তবে নতুনরা এতে হতাশ হবেন না, এটা মাছ শিকারের কমন এবং পরিচিত সমস্যা।
এই লিকুইড ব্যবহারে যেহেতু সফল হয়েছেন বা আমিও হয়েছি, সেক্ষেত্রে আপনিও শিকারে সফল হবেন ইনশাল্লাহ। তৈরি হয়ে গেল মাত্র তিনটি সহজ উপাদানে বোয়াল, রিটা, আইর, পাঙ্গাস, বাগার, শিং, ট্যাংরা সব ধরনের ক্যাটফিশ মাছের জন্য দারুণ কার্যকর প্রিমিয়াম লিকুইড টোপ, যার ব্যবহার করে অবশ্যই আপনার সফলতার গল্প আমাদের শোনাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার শিকার হোক বরকতময়। আল্লাহ হাফেজ।